আজকের রেসিপি দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো পাকা আমের রসবড়া। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই মজার হয়। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখুন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি আধা কাপ সুজি, আধা কাপ ময়দা। ময়দা আর সুজির রেশিওটা হবে সমান সমান, যতটা সুজি ততটা ময়দা। তার সাথে দিয়ে দিচ্ছি লবণ সামান্য একটু। যে কোনো ধরনের মিষ্টি খাবারে লবণ দিলে টেস্টের ব্যালেন্স হয়। তারপর দিয়ে দিচ্ছি আমের পাল্প। আমি এখানে একটা পাকা আমকে আটি আর খোসার অংশটা ফেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, যেটা পিঠাটাকে ফুলতে সাহায্য করবে। আর দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া আধা কাপ লিকুইড দুধ। তারপর ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর পরে আরও 2 চামচ দুধ আমি এখানে অ্যাড করছি। ব্যাটারটা প্রথম দিকে একটু পাতলা হবে, তবে খুব বেশি পাতলা নয়, এইরকম ঘন হবে। তারপর এটাকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। যেহেতু এর মধ্যে সুজি আছে তাই অনেকটা ব্যাটারটা কিন্তু ঘন হয়ে গেছে। ব্যাটারটা দেখে বুঝতেই পারছেন ঠিক এইরকম একটা ব্যাটার রেডি হবে। আর অন্যদিকে চুলায় আগে থেকে তেলটা বসিয়ে দিয়েছিলাম আর তেলটা গরম হয়ে গেছে। চুলার আঁচটা লোতে রেখে হাতে এইরকম কিছুটা ব্যাটার নিয়ে এভাবে ছোট ছোট বড়া আকারে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তারপর প্রথম দিকে চুলার আঁচটা কিছুটা লোতে রাখবেন, অর্থাৎ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখবেন। তারপর এক পাশ কালার হয়ে গেলে এটাকে উল্টে দিয়ে অপর পাশও গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। এটা ভাজতে কমপক্ষে 4 থেকে 5 মিনিট মতো সময় লাগবে, তবে খুব বেশি সময় কিন্তু লাগবে না। এতে করে খুব সুন্দরভাবে ফুলে এবং ভিতরে এবং বাইরে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এই যে দেখুন, কিছুক্ষণ ভাজার পরে বড়াগুলোর কালার কতটা চমৎকার হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর এই পর্যায়ে ঠিক এই রকম কালার হলে এটাকে তেল থেকে তুলে নিতে হবে। একই রকমভাবে পরবর্তী ব্যাচের বড়াগুলো আমি ভেজে নেব। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন তারা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর ইউটিউব থেকে ভিডিওটি দেখলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বড়াগুলো সব ভেজে নিয়েছি। এবার শিরাটা তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1 কাপ জল।
এক কাপ জল দিয়ে ভালো করে এটাকে চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। কমপক্ষে 2 মিনিট ফুটিয়ে নিতে হবে, তবে এখানে কোনো তার বিশিষ্ট শিরার কোনো দরকার নেই। চিনিটা মেল্ট হয়ে গেলে আর এটাকে 2 মিনিট জাল করে নিয়ে এভাবে চিনিটা যখন ফুটতে থাকবে তখন এর মধ্যে বড়াগুলো দিয়ে ঠিক 10 সেকেন্ড মতো এটাকে জাল করে নিতে হবে। তারপর 10 সেকেন্ড পর চুলাটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 15 মিনিটের জন্য। আর হাতে সময় বেশি থাকলে জাল না করেও আধ ঘন্টার জন্য রেখে দিতে পারেন। তো আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম, আর দেখেই বুঝতে পারছেন যে বড়াগুলো আসলে রসে টইটম্বুর হয়ে গেছে আর ফুলে ফেঁপে কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এটা কতটা রসালো হয়েছে দেখে কিন্তু বুঝতেই পারছেন। আর এতটা নরম তুলতুলে খেতে কিন্তু অনেক বেশি মজার। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.